বন্ধুরা, YouTube Income বাড়িয়ে দিল, সবার এখন থেকে ডবল ইনকাম হবে। মনিটাইজেশনকে কেন্দ্র করে বিগ আপডেট কিন্তু বন্ধুরা ইউটিউব এনেছে, আর এই আপডেটটির ফলে এখন থেকে সবার ইনকাম কিন্তু বন্ধুরা বেড়ে যাবে। আগে যে আপডেটগুলো নিয়ে আসা হয়েছিল ইউটিউবে, ইনকাম কিন্তু বন্ধুরা ততটা বাড়তো না। যতই আমরা ভিডিও আপলোড করি না কেন আমাদের ইনকাম কিন্তু বন্ধুরা কমই থেকে যেত। কিন্তু ইউটিউব সবার কথা চিন্তা করে এখন কিন্তু বিগ আপডেট ইউটিউবে এনেছে। এখন থেকে সবাই কিন্তু ডবল ইনকাম করতে পারবে। যাদের এক মাসে একশো ডলার হতো তাদের এবার থেকে এক মাসে আসবে দুইশো ডলার। যাদের এক মাসে আসতো পঞ্চাশ ডলার তাদের এবার থেকে আসবে একশো ডলার। তো বন্ধুরা, দারুণ সুযোগ কিন্তু করে দিয়েছে যাদের চ্যানেল মনিটাইজ অন রয়েছে তাদের জন্য বন্ধুরা খুশির একটি সংবাদ বলতে পারেন, কারণ এত বড় একটা আপডেট যে ইউটিউবে নিয়ে আসবে এটা কিন্তু কখনোই কেউ ভাবেনি বন্ধুরা, ঠিক আছে? আর এবার থেকে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের যে মনোযোগ, যেটা ইচ্ছা শক্তি, সেটা কিন্তু ইউটিউব বাড়িয়ে দিল। ভাই, এখন থেকে কেউ বসে থাকবেন না, প্রতিদিন ইউটিউবে ভিডিও আপলোড করুন, যেভাবে হোক আপনার চ্যানেলকে মনিটাইজ করুন। মনিটাইজ করার পরেই কিন্তু বন্ধুরা ইনকাম কিন্তু এবার থেকে ডবল করে দিল ইউটিউব। কিভাবে? তো বন্ধুরা, এই আপডেটটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আসলে এই আপডেটে ইউটিউব কি বলছে। তো বন্ধুরা, আপডেটটি দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, সেটা হলো যদি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে কিন্তু বন্ধুরা নিয়মিত ইউটিউব রিলেটেড টিপস এবং আপডেট কিন্তু দেওয়া হয়। তাই সবার আগে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে রাখুন। তো বন্ধুরা, আপডেটটা হলো লাইভ স্ট্রিম। দেখুন, আমরা অনেকেই চ্যানেলটাকে গ্রো করানোর জন্য বা অডিয়েন্সদের সাথে অ্যাক্টিভ থাকার জন্য আমরা সপ্তাহে হলেও কিন্তু দুইবার লাইভে আসি। কিন্তু বন্ধুরা, আপনারা হয়তো দেখেছেন যে লাইভ চলাকালীন যখন কোনো অডিয়েন্সরা লাইভে ক্লিক করে তাদের সামনে কিন্তু একটা অ্যাডভার্টাইজ শো হয়, ঠিক আছে? মানে লাইভে যখনই ক্লিক করে তখন কিন্তু বন্ধুরা প্রথমে একটা অ্যাড শো করায়, ঠিক আছে? তো আমরা অনেকেই কি করি, অনেক অডিয়েন্স রয়েছে সেই অ্যাড আসার কারণে সেই লাইভটা কিন্তু তারা দেখে না, সেই ভিডিওটা ছেড়ে তারা চলে যায়, ঠিক আছে? অনেকেই আছে যে অপেক্ষা করে যে কখন একটা স্কিপ বাটন আসবে, স্কিপ করব, লাইভে জয়েন হয়ে যাব। আবার অনেকেরই ধৈর্য কিন্তু কম বন্ধুরা, সবার কিন্তু ধৈর্য এক না, ঠিক আছে? কেউ ধৈর্য ধরে দেখে, আবার কেউ ধৈর্য ধরে দেখে না, চলে যায় তারা, ঠিক আছে? তো ইউটিউব কি করেছে, যেহেতু ভিডিওর শুরুতেই অ্যাড আসে তাই অডিয়েন্সরা স্কিপ করে চলে যায়, তাই ইউটিউব সবার কথা চিন্তা করে দেখলো যে আসলে এইভাবে যদি ইউটিউবে চলে, যে অ্যাড শুরু হওয়ার সাথে সাথে যদি অডিয়েন্সরা যদি অপেক্ষা না করে, অডিয়েন্সরা যদি অ্যাড থেকে চলে যায় অন্য ভিডিওতে, তাহলে তো ইউটিউবের লস, সেই ক্রিয়েটরেরও লস, কারণ ক্রিয়েটরের থেকেই কিন্তু বন্ধুরা ইউটিউবের ইনকাম। তো ক্রিয়েটরে যদি ইনকাম না করতে পারে তাহলে ইউটিউব কিভাবে করবে? তাই ইউটিউব সবার কথা চিন্তা করে যে আপডেটটা এনেছে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন থেকে কেউ যদি লাইভ করে, ঠিক আছে, কেউ যদি লাইভ করে আর সেই লাইভে কেউ যদি জয়েন হয়, তাহলে ভাই ভিডিওটা চলবে এক সাইডে, অ্যাডটা চলবে আর এক সাইডে। মানে অ্যাড স্কিপ করার কোনো মানেই হয় না, কারণ অ্যাড স্কিপ করা ছাড়াই কিন্তু সে লাইভ স্ট্রিমটা দেখতে পাবে এবং সে লাইভ স্ট্রিমে কিন্তু বন্ধুরা জয়েনও হতে পারবে, ঠিক আছে। এর ফলে কি হবে, যখন লাইভে সে জয়েন হবে, লাইভটা যে মানে তখন সে দেখবে, তো বন্ধুরা সাইডে যে অ্যাডটা চলবে সে কিন্তু স্কিপ নাও করতে পারে, ঠিক আছে। সে তার তো কাজ মিটে যাচ্ছে, তাই না? তাহলে কি দরকার তার সেই অ্যাডটা স্কিপ করার? তো অনেকেই বন্ধুরা মনে করে হয়তো স্কিপ করতে পারে, আবার অনেকেই কি করবে যে না চলুক অ্যাড চলুক। তো বন্ধুরা এটাই হলো বন্ধুরা সুবিধা, যে এখন থেকে কোনো অডিয়েন্স আপনার ভিডিও ছেড়ে চলে যাবে না, ঠিক আছে, কেউ যাবে না। ভিডিওতে ক্লিক করার সাথে সাথে অ্যাড আসবে ঠিকই, কিন্তু সেই অ্যাডটা এক সাইড হয়ে যাবে এবং লাইভ স্ট্রিমের যে ভিডিও সেটাও আর এক সাইডে চলে আসবে। এর ফলে আমাদের কোনো সমস্যাই হবে না, ঠিক আছে। যে অ্যাড আসছে আমরা ভিডিওটা স্কিপ করে চলে যাব, বা স্কিপ করার যখন স্কিপ হবে তখন আমরা সেই সময়টা অপেক্ষা করব, ঠিক আছে, এরকম কোনো সুযোগই নেই। কারণ দারুণ কিন্তু YouTube আপডেট এনেছে বন্ধুরা, আমার তো খুবই ভালো লেগেছে আপডেটটা। কারণ এই আপডেটটির ফলে এবার থেকে যারা লাইভ করবে তাদের প্রচুর পরিমাণে ইনকাম হবে ভাই, প্রচুর পরিমাণে ইনকাম হবে। তো আশা করি আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। বন্ধুরা আপডেটটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর সবার কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।